ভাবুন তো, সমুদ্রের তলদেশ দিয়ে বুলেট ট্রেন ছুটছে। শোনার পর মনে হতে পারে এটা কোনো সাইফাই সিনেমার দৃশ্য, কিন্তু না, চীন এটা বাস্তবেই করে ফেলছে। ফেরি না, সেতু না, এবার চীন বানাচ্ছে এমন এক প্রকল্প যা পৃথিবীর কোনো দেশ করার সাহস পায়নি। পানির নিচে ১৬ কিলোমিটার দীর্ঘ একটি টানেল, যার ভিতর দিয়ে ঘণ্টায় ২৫০ কিলোমিটার গতিতে ছুটবে বুলেট ট্রেন। এই প্রকল্প শুধু বড় নয়, এটা আধুনিক প্রকৌশলের ইতিহাসে এক নতুন অধ্যায়। আর আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব কেন এই টানেলটিকে বলা হচ্ছে সমুদ্রের নিচে বিশ্বের প্রথম সত্যিকারের হাই স্পিড রেল, কেন বিজ্ঞানীরা এটাকে অসম্ভব ভাবতেন এবং কিভাবে চীন এমন এক প্রযুক্তিগত ভবিষ্যতের দিকে এগোচ্ছে যেখানে অন্যরা এখনও মানচিত্র আঁকতেই ব্যস্ত। প্রস্তুত হয়ে যান, কারণ সমুদ্রের তলদেশে ছুটে চলা এই বুলেট ট্রেন শুধু একটি প্রকল্প নয়, এটা চীনের পক্ষ থেকে বিশ্বের প্রতি ঘোষণা। আমরা সেই ভবিষ্যৎ তৈরি করছি যেটা অন্যরা এখনও কল্পনাও করেনি। চীনের উচ্চ গতির রেল নেটওয়ার্ক ইতিমধ্যেই বিশ্বের বৃহত্তম, ৪৬,০০০ কিলোমিটারেরও বেশি বিস্তৃত, যা বিশ্বের মোট লাইনের প্রায় ৭০%। তবুও সম্প্রতি পর্যন্ত দেশের একটি কোণ বাদ পড়েছিল, ঝৌশান। নিংবোর ঠিক পাশে অবস্থিত হওয়ার সত্ত্বেও ঝৌশানে কোনো ট্রেন ছিল না। মানুষ ধীর গতির ফেরি বা সড়ক সেতুর উপর নির্ভর করত, যেগুলো প্রায়শই যানজটে আটকে থাকত অথবা ঝড়ের ঝুঁকিতে থাকত। বছরের পর বছর ধরে এটা চীনের পূর্ব উপকূলের একমাত্র প্রধান অঞ্চল ছিল যেখানে কোনো রেল সংযোগ ছিল না। সেই ব্যবধানটি প্রায় বন্ধ হতে চলেছে। প্রকৌশলীরা নিংবো ঝৌশান হাইস্পিড রেলপথ তৈরি করছেন, যা ৭৭ কিলোমিটার দীর্ঘ। এই রুটের ৯০%-এরও বেশি অংশ সেতু বা টানেলের ওপর দিয়ে চলবে, যার মধ্যে গিনতাং প্রণালীর মধ্য দিয়ে ১৬ কিলোমিটার সমুদ্রের তলদেশে একটি অংশ অন্তর্ভুক্ত। এই ৪ বিলিয়ন ডলারের প্রকল্প ব্যয় বা স্কেলে কোনো কমতি করছে না। ২০২২ সালে নির্মাণ কাজ শুরু হয় এবং ২০২৮ সালের মধ্যে ট্রেন চলাচল শুরু হবে বলে আশা করা হচ্ছে। এটি সম্পূর্ণ হলে যাত্রীরা ৩০ মিনিটেরও কম সময়ে নিংবো থেকে ঝৌশানে যেতে পারবেন, যখন সড়কপথে যে যাত্রায় ২ ঘন্টা সময় লাগতে পারত। কিন্তু বুলেট ট্রেনের জন্য সমুদ্রের তলদেশে একটি টানেল তৈরি করা চীনের সবচেয়ে কঠিন প্রকল্পগুলির একটি। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সমুদ্রতল নিজেই, নরম কাদামাটি থেকে শুরু করে শক্ত গ্রানাইট, যা মেশিনের কাটারগুলিকে নিস্তেজ করবে। এটি করার জন্য তারা ডিংহাই এবং ইয়ংঝৌ মতো বিশাল টানেল বোরিং মেশিন ব্যবহার করছে।
প্রতিটি যন্ত্রে 4350 টন ওজন এবং 14.6 মিটার চওড়া। এগুলি সাধারণ টিবিএম নয়, এগুলি হল স্মার্ট। 5G link, sensor এবং স্বয়ংক্রিয় সিস্টেমের মাধ্যমে তারা ক্রমাগত ভবিষ্যতের ভূতত্ত্ব পরীক্ষা করে এবং রিয়েল টাইমে মাটির পরিবর্তন অনুযায়ী নিজেদের চাপ সামাল করতে পারে। দুটি মেশিন সমুদ্রতলে বিপরীত প্রান্তে থেকে পরস্পরের দিকে খনন করছে। 16 কিলোমিটারেরও বেশি বোরিংয়ের পরে ইঞ্জিনিয়ারদের লক্ষ্য, তাদের মিলিত স্থানের সারলেখন যেন 2 সেন্টিমিটারেরও কম ত্রুটিপূর্ণ হয়। সমুদ্রের তলদেশে ট্রেন পাঠানো চীন প্রথম দেশ নয়। ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে চ্যানেল টানেল 50 কিলোমিটার এবং জাপানের সেইকেন টানেল 54 কিলোমিটার উভয়ই দীর্ঘতর। কিন্তু একটি গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। দুটোই প্রথম থেকেই প্রকৃত উচ্চগতির রেলের জন্য ডিজাইন করা হয়নি। চ্যানেল টানেলের ইউরোস্টার ট্রেনগুলি খোলা ট্র্যাকের তুলনায় ধীর গতিতে চলে এবং সেইকেন টানেলে শিনকানসেন বা বুলেট ট্রেন নিরাপত্তার কারণে তাদের গতি কমিয়ে প্রায় 160 কিলোমিটার প্রতি ঘন্টায় চলে। চীনের জিনতাং টানেল প্রথম দিন থেকেই ঘন্টায় 250 কিলোমিটার গতির জন্য তৈরি। এর ফলে এটিই হবে বিশ্বের প্রথম সমুদ্রতলের সুড়ঙ্গ যা বিশেষভাবে বুলেট ট্রেনের গতির জন্য তৈরি করা হয়েছে। কিন্তু কেন এই প্রকল্পের জন্য এত জোর দিচ্ছে চীন? উত্তরটি শুধু কষটি নয়, এটি ঝৌশানকে ঝেজিয়াং প্রদেশের 1 ঘন্টার রেল সার্কেলের সঙ্গে যুক্ত করবে। এর একটি বিশাল অর্থনৈতিক দিকও আছে। ঝৌশান বিশ্বের অন্যতম ব্যস্ততম পণ্যবাহী বন্দরের একটি অংশ। উচ্চগতির রেলের সঙ্গে সরাসরি যুক্ত করার মাধ্যমে চীন নিশ্চিত করছে যে মানুষ এবং পণ্য দ্রুত প্রবেশ এবং বহির্গত হতে পারে, যা পণ্যটাকে বিশ্ব বাণিজ্যে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। বিশ্বমঞ্চে এই প্রকল্পটি চীনের প্রকৌশলগত ক্ষমতার একটি শক্তিশালী প্রতীক। যদি চীন সমুদ্রের তলদেশে 250 কিলোমিটার প্রতি ঘন্টায় বুলেট ট্রেন চালাতে পারে, তাহলে এটি এমন প্রকল্প গ্রহণ করার ক্ষমতা দেখাচ্ছে যা অন্যান্য দেশগুলি হয়তো পরিত্যাগ করেছে বা এখনও কেবল আলোচনা করছে। নিংবো অধ্যুষিত টানেলটি চূড়ান্ত সিদ্ধান্ত নয়, এটি আরও একটি ধাপ। প্রকৌশলীরা ইতিমধ্যেই উত্তর চীনের বোহাই প্রণালীর জুড়ে 120 কিলোমিটারেরও বেশি দীর্ঘ একটি টানেলের কথা ভাবছেন, যা চ্যানেল টানেলের দৈর্ঘ্যের দ্বিগুণেরও বেশি। আমরা কি এমন এক যুগে প্রবেশ করছি যেখানে সমুদ্রের তলদেশে উচ্চ গতির রেল স্বাভাবিক হয়ে যাবে, আরও দ্বীপ এমনকি দেশগুলিকেও সংযুক্ত করবে? উত্তর যাই হোক না কেন, চীন ইতিমধ্যেই সেই ভবিষ্যৎ নির্মাণ শুরু করে দিয়েছে।